যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খালি পা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী মেলে মায়াজের মারে কান্নার আওয়াজ আস কানে বুকের মালিকে হারানোর বেথা যার যায় সেই জানে রাহাত নাই মাসিয়াম খালি পা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়া যে মারে কান্নার আওয়াজ যাসে না আমার কানে বুকের মালিক হারানোর ব্যথা যার যাই সেই জানে কত শিশু প্রাণ ঝরে গেছে আছে কি সুখির শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেই সৈরাচারের গুলি জুলুমের সেই কারো দিন রাতে যাব না কখনো ভুলি চোখ খারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাতার কে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে পাগন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি ভুলে কাঁদে কাঁধে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগুন ধারা তারাই চোখে মুখে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ মারহাবা হবা মার মার্শাল্লাহ অনেক অনেক ধন্যবাদ দিদু তোমাকে শুক্রান